শুভ বিকেল, Jol torongo থেকে সবাইকে স্বাগত। Daily life vlog. আজকে ডেলি লাইফ ব্লগে তোমরা তো একটা থাম্বনেল আমার দেখলে, আমি থাম্বনেলটার ব্যাপারেই আমি বলছি। ভীষণ ভালো এই সিরিয়ালটা, তোমরা সবাই দেখবে। মা কীরকম ছেলের সাথে ব্যবহার করছে, যে ছেলে কোনো অন্যায় করেনি, তার বড় ছেলেরই অন্যায় বলতে যাই হোক ছোটোবেলা একটা অ্যাক্সিডেন্টলি কিছু হয়েছে। তো দেখো, খুব ভালো লাগবে। এবার আসো, ভিডিওটা আরও ভালো লাগবে দেখলে।
একটু সামনে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। আমি একটা আজকে ভিডিও দিচ্ছি। ভিডিওটা আমার গণেশ পুজোর দিন ভিডিওটা করা হয়েছিল। আমার বৌমার বাপের বাড়ি থেকে পুজোর কিছু মার্কেটিং মানে জিনিস এসেছে আমাদের, মানে আমাদের এই বাড়িতে। ওর মা বাবা আর ভাই এসেছিলো, বাবা আর ভাই এসে দিয়ে গেছে সেই গণেশ পুজোর দিন। তো সেই দিনই ভিডিওটা করেছিলাম এই কারণে যে সেগুলো আমাদের দেখাচ্ছে, সেগুলো আবার প্যাকিং করে আবার ও আলমারিতে তুলে ফেলবে, আবার বের করবে, সেই জন্য আমি ভিডিওটা তখন করে রেখেছিলাম যে এটা আমি দেবো তোমাদেরকে। সেই জন্য এর মধ্যে আর দেওয়া হয়নি, কেননা পুজোর, গণেশ পুজো, তারপরে বাড়িতে আমার কারা এসেছে সেই সব ভিডিও আমি তোমাদের সব দিয়ে দিয়েছি। কিন্তু কি কি এস মানে পায়েলের বাপের বাড়ি থেকে কি কি পুজোয় আসলো, কি পাঠালো, আমাদের সবার জন্য কি দিল না দিল, আজকে সব কিছু তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর কিছু আরও অনলাইনে আসছে, সেটা আমি পরে দেখাবো। তো চলো আর বেশি কথা বলছি না, চলো সেই ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে। অনেক কিছু ওরা পাঠিয়েছে।
চলে আসলাম পায়েলের বাপের বাড়ির কিছু পুজোর মার্কেটিং দেখানোর জন্য। তো পায়েল দেখাচ্ছে তোমাদেরকে, দাঁড়াও। আচ্ছা, কে দিয়েছে? এটা দিয়েছে মেয়েকে, আর এটা দিয়েছে মাকে।
এটা আমার একটা বোন, এটা মাকে,
ব্যাপারটা হয়েছে মানে যে দিয়েছে এ হলো এর হবু ভাই, ভাই বউ, মানে বিয়ে ঠিক হয়েছে ওর ভাইয়ের সাথে, সামনের বছর বিয়ে, তো ওদেরকে গিফট দিয়েছে।
পাপাইকেও দিয়েছে, পার্স দিয়েছে, পার্স, ওয়ালেট।
ও কি দিয়েছে? আচ্ছা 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 আচ্ছা, ওর হবু ভাই, হবু কি যাই হোক ঠিক হয়ে আছে, সব কিছু কমপ্লিট একদম।
বই তো সব।
যতক্ষণ বিয়ে না হয় ততক্ষণ তো বউ বলা যায় না, হবুই বলতে হয়। আচ্ছা, এটা কে দিয়েছে দেখা?
এটা ভাই দিয়েছে।
আচ্ছা, এটা দিয়েছে পায়েলের ভাই। ভালো হয়েছে, সুন্দর হয়েছে। গলা আটা না?
হুম,
হ্যাঁ, ওকে এইসব জামাই ভালো লাগে পায়েলকে। আর এই যে এই যে কোথায় যে ঢুকবে আর কবে বেরোবে তাও আমি জানি না। ওহ, এটা দিয়েছে পায়েলের মা বাবা, টপ আর এই যে জিন্স, জিন্স না জেগিস।
জেগিংস।
আচ্ছা ঠিক আছে, পায়েলকে একটু ওয়েস্টার্ন ড্রেসই ভালো লাগে।
এটা আমারগুলো কমপ্লিট করে নিয়ে আগে।
আচ্ছা আচ্ছা, পায়েলের মাস্তাতো বোন চাকরি পেয়েছে, সে দেখো কি সুন্দর একটা জামা দিয়েছে, দেখতে খুব সুন্দর জামাটা, বাহ খুব ভালো। লং না?
হ্যাঁ, প্যান্টও আছে।
আচ্ছা লং। এসে এসে প্রতি বছর জমে, কিন্তু পায়েলকে পরতে দেখি না।
প্যান্টই আছে।
খুব সুন্দর হয়েছে। এটা দিয়েছে টুকলু, ছোটো মাসির মেয়ে, চাকরি পেয়েছে, ও সবাইকেই দিয়েছে। ভালো দেখতে, খুবই সুন্দর দেখতে।
হুম।
বাবু তুই একটু ওইদিকে সরে যা তো। কী কালার এটা? সাউথ ইন্ডিয়ান শাড়ি মনে হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ ভেতরটা দেখি, কালারটা ভীষণ চোখে লাগছে মনে হচ্ছে, কিন্তু খারাপ না, খুব গর্জাস।
এটা আছে। এই কালারের শাড়ি নেই আমার।
ঠিক আছে, তোমার পছন্দ তো, তোমার পছন্দ তো, তাহলেই হলো।
আমি তো
ঠিক আছে, ভালো হয়েছে। এটা ওর বড় মাসি দিয়েছে, পায়েলের বড় মাসি। তো আমার ছেলেকে এই জামাটা দিয়েছে পায়েলের বড় মাসি, ভালো দেখতে, কালারটা খুব সুন্দর, ভালো দেখতে, ভালো হয়েছে। এবার অরিশার আসলো জামা। আর এটা কি ঘাগরা?
স্কার্ট।
স্কার্ট, শর্ট না, শর্ট স্কার্ট। আচ্ছা ভালো দেখতে, কালারটাও সুন্দর, ভালো হয়েছে। এই আমরা তো দেখলাম এরকম যেন অনলাইনে, না অনলাইনে নিয়েছে না?
এটা মা। মা, হ্যাঁ, না না, এটা দোকান থেকে কিনেছে। অনলাইনের যেগুলো আসছে, ভাই দিয়েছে আর গোপাল তো, হ্যাঁ, গোপাল যারা দিয়েছে সেটা আসছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। মা দিয়েছে এটা, হ্যাঁ সুন্দর হয়েছে। ঠিক আছে রাখো। এটা হলো পায়েলের দিদিমা। বাহ কি সুন্দর জিনিসটা, বাহ খুব সুন্দর হয়েছে। যেমন কালারটাও মিষ্টি, জিনিসটাও কটনের, মানে যাই হোক ভালো, খুব ভালো। এইসব পরে আরাম, সত্যি কথা।
এটা অফ শোল্ডার, মা কি সুন্দর।
ওই শুধু দেখি ওপরের ইয়েটা দেখি, এটা কি হাত কাটাই?
না, এটা হাত কাটা না, এটা
ভেতর লাগানোর আছে?
কি জানি বুঝতে পারছি না। হ্যাঁ, হাত কাটাই।
না না, এটা হাত কাটাই, এটা হাত কাটাই। সুন্দর জিনিসটা, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। দিয়েছে হলো পায়েলের বড় মাসি। খুব সুন্দর জামাটা, খুবই সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর। আর সবচেয়ে বড় কথা পরে আরাম পাবে। এইসব জামা আমাদের গরম প্রধান দেশ, পরে আরাম পাবে। খুব সুন্দর অরিশার জামা।
আচ্ছা, এরপরে আবার দেখছি, এটা রাখছি এখন। এটা দিয়েছে হলো অরিশা, দেখো অরিশার কাজ করে যাচ্ছে, এই যে অরিশা অরিশার কাজ করে যাচ্ছে। আচ্ছা, এইটা দিয়েছে পায়েলের ছোটো মাসি, হট প্যান্ট না, পায়েলের ছোটো মাসি, মানে আমার নাতনির সবই দিয়া দিদিমা। আচ্ছা বম্মা, আচ্ছা একটা বম্মা আছে, পায়েলের দিদিমা, পায়েলের দিদিমা বম্মা।
দিদিমা, বম্মা,
ভালো হয়েছে, সবকটাই ভালো হয়েছে।
মামারটা আসছে অনলাইনে অর্ডার।
আমার মামারটা আসছে কি কোথায় রাখবে আমার মাথায়।
গোপালদা থেকে।
ও পাশের বাড়ির আরেকজন আছে, যে অরিশার জামা তো প্রচুর, এদিক থেকে আমরা বিশেষ কেউ কিছু দিই না, আমরা একটা দেব, ওর বাবা দেবে না। আর আমিও বলে দিয়েছি একদম দিতে না, রাখার জায়গা নেই। আরও আসছে,
আরও এলে তখন দেখাবো, আপাতত শেষ।
আপাতত যেগুলো এসছে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
গুনবে।
এখন কতটা রাত হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, যার জন্য আমার হাজব্যান্ডেরও ঘুম পেয়ে গেছে, ও ওখানে বসে আছে।
হুম, আমি আবার পরে দিচ্ছি কি
আর এর তো ঘুম নেই, এর তো ঘুম নেই।
না না, এখন
আরে ইয়ে হয়ে যাবে,
আর দেখো আমাদের পরিবারের সবাইকে দেখো, এই যে রাতটা দেখো, এই যে বারোটা কুড়ি,
বেরিয়ে যাবে। দেয়নি।
তুলো না দিলে
সময় পাইনি,
আমি কালার করছি।
সময় পাইনি আজকে, এই এখন নিয়ে বসলাম।
কি একই তুলো ইউজ করছো? ফেলো না।
আচ্ছা কালার করছো, ঠিক আছে। এখনকার মতো ভিডিও এখানেই রাখলাম।
ময়লা কি বেরোচ্ছে?
পায়েলের বাপের বাড়ি থেকে কি কি আজকে দিয়েছে সেটাই তোমাদের সাথে
ভেতরে।
ওটা তো বার করতে হবে,
শেয়ার করলাম। চলো
হ্যাঁ,
বার্ডস দিয়ে খুঁটিয়ে বার করতে হবে।
আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। বলো শুভরাত্রি বলে দাও।
ও
শুভরাত্রি। এটাই ভিডিও আজকের কিন্তু, পায়েলের বাপের বাড়ি থেকে পুজোর কি কি জিনিস আসলো সেটাই আছে।
দেখি দাও,
ও আর একটা কথা তো বলা হলো না, একটা কথা বলা হলো না তো, আমাদের কি দিয়েছে তোদের বাড়ি থেকে সেটা বলবো না।
বলো।
ও জামাইকে দিয়েছে টাকা, যা টাকা দিয়েছে ভালো ড্রেস হবে, আমাকে যা টাকা, যাই হোক সেটা আলাদা ব্যাপার, তুই কী নিবি সে তোর ব্যাপার।
বেশ জুতো নেবো।
আমার হাজব্যান্ডকে দিয়েছে, ওরও একটা ভালো ড্রেস হবে, আমারও ভালো শাড়ি হবে। আমাদেরকে সব টাকা দিয়ে গেছে। ও আমার শাশুড়ি মাকে টাকা দিয়েছে, শাশুড়ি মা তো অন্য কিছু পরতে পারবে না, ওনাকে ম্যাক্সি কিনে দেবো।
সব হয়ে গেছে।
যা প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ
দাঁড়া না, দেখতে দে না।
কাকিমা যেটা প্রয়োজনীয় জিনিস সেটা।
ঠিক আছে, শুভরাত্রি দেওয়ার পরেও আবার বললাম।
Not.